নবম শ্রেনীর প্রথম পার্বিকের অঙ্কের মূলদ সংখ্যা নির্ণয়ের অঙ্ক এখানে আলোচনা করা হলো। এখানে বলা হয়েছে মূলদ সংখ্যা নির্ণয় করা। মূলদ সংখ্যা নির্ণয়ের দুটো পদ্ধতি আছে। যদি কোনো দুটো দুটি সংখ্যার দুটি ভগ্নাংশ সংখ্যার মূলদ সংখ্যা একটি মূলদ সংখ্যা চাই, তার একটা নিয়ম আছে। আর যদি তিন বা চার বা পাঁচটি মূলদ সংখ্যা চাই, তার একটা নিয়ম আছে। তাহলে এখানে প্রথম যে সংখ্যাটা দুটো আছে একের সাত ও একের ছয় একটি মূলদ সংখ্যা নির্ণয়। যদি একটি মূলদ সংখ্যা নির্ণয় করতে বলে তাহলে সেক্ষেত্রে খুব সোজা, এটা খুব সোজা। এই যে দুটো সংখ্যার মূলদ সংখ্যা নির্ণয় করতে বলেছে, যোগ করে তাদের ভাগ করতে হবে, তাহলে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে একের সাত ও একের ছয়ের একটি মূলদ সংখ্যা, এই যে একের সাত ও একের ছয় যোগ করে তাকে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে একের সাত ও একের ছয় যোগ করতে গেলে এই দুটো লসাগু ভগ্নাংশের যোগ, তাহলে ছ সাত আর ছয় লসাগু করলাম বিয়াল্লিশ, এবার ভাগ করলে এটা বিয়াল্লিশ আছে, এখানে ছয়কে ছয়, এখানে সাত। এখানে যেহেতু ভাগ দুই আছে, তার মানে এটা গুণ দুইয়ের এক, তাহলে এখানে গুণ দিয়ে একের দুই হয়ে গেল। তাহলে এটা বেরোলো তেরোর বিয়াল্লিশ গুণ একের দুই, তাহলে একটি মূলদ সংখ্যা তেরো চুরাশি এখানে হয়ে গেল। কিন্তু এখন দ্বিতীয় যে অঙ্কটা চেয়েছে সেই অঙ্কটার তিনটি মূলদ সংখ্যা চেয়েছে, দুইয়ের বেশি তিনটে মানে একের বেশি দুটো তিনটে চারটে মূলদ সংখ্যা চেলে সেক্ষেত্রে একটা পদ্ধতি অবলম্বন করতে হবে। যে দুটো সংখ্যার মূলদ সংখ্যা তোমাদের দিয়েছে, মানে এখানে একের তিন একের, এই সংখ্যা দুটোর মধ্যে কোনটা বড় সংখ্যা তোমাকে আগে ডিফারেন্সটা বের করে নিতে হবে। প্রথমে একটা সূত্র তোমাকে প্রয়োগ করতে হবে, তোমাকে একটা ডি বের করে নিতে হবে। ডি বের করার পরে যেটা ছোট সংখ্যা তার সাথে, মানে সূত্রটা হচ্ছে জি ডি সমান ওয়াই বিয়োগ এক্স এন প্লাস ওয়ান। এবার যেটা ছোট তার সাথে X plus D, X plus two D, X plus এইভাবে করে যেতে হবে। এখন এই দুটো সংখ্যার মধ্যে ডি বের করার সূত্রটা হচ্ছে মানে ওয়াই বিয়োগ এক্স, অর্থাৎ যেটা বড় সেটা ওয়াই, ওয়াই বিয়োগ এক্স এন প্লাস ওয়ান। তাহলে ওয়াই কত এখানে একের তিন আর দুইয়ের পাঁচের মধ্যে দুইয়ের পাঁচটা বড়, তাহলে দুইয়ের পাঁচ বিয়োগ একের তিন, আর এখানে এন বলতে যে কটা মূলদ সংখ্যা যাবে, তাহলে মূলদ সংখ্যা এখানে কটা হচ্ছে তিনটে, তাহলে এর মান তিন, তিন যোগ এক, তাহলে এখানে এখন দুইয়ের পাঁচ আর একের তিন বিয়োগ করতে হবে। দুইয়ের পাঁচ একের তিন বিয়োগ করলাম, তিন আর পাঁচের লসাগু কত? পনেরো। এটা তিন, তিন ছয় আর তিন বছর মানে একের পনেরো। তাহলে ওই ওপরের অংশে হলো একের পনেরো, আর এটা যোগ করলে চার, এটাকে যদি উল্টা একের চার, তাহলে ডিফারেন্সটা বেরোলো একের সাত। এখন তিনটে মূলদ সংখ্যা চেয়েছে, এখন যে যেটা ছোট সংখ্যা, তাহলে তিনটি মূলদ সংখ্যা হলো, তিনটি মূলদ সংখ্যা হলো, মূলদ সংখ্যা হলো, তাহলে করতে হবে কি, এই যে এই দুটো অংশের মধ্যে যেটা ছোট সংখ্যা একের তিনের সাথে একবার একের সাত, এই যে এক্স প্লাস ডি মানে ডি একের সাত, তাহলে এক্স প্লাস টু ডি, তখন টু ডি মানে এইখানে সব দুই তিন, মানে এখানে দুই দিয়ে গুণ, এখানে তিন দিয়ে গুণ, আসলে যদি দুই দিয়ে গুণ করে দুই সাত, এখন এই একের তিনের সাথে একের তিন যোগ দুইয়ের সাত আর একের তিন যোগ তিনের সাত, এখন এইটা যোগ করে উত্তরটা লিখতে হবে। এটা বাইরে যোগ করলে তাহলে একের তিন আর তিন আর সাতের লসাগু ষাট, তাহলে এখানে তিন কুড়ি ষাট কুড়ি, আর এখানে ষাট, তাহলে এখানে দাঁড়াচ্ছে এই অংশটা দাঁড়াচ্ছে একুশের ষাট। তাহলে পরপর যেহেতু এটা দুই ষাট তিনের ষাট, আমাকে কোনোটাই যোগ করতে হবে না, প্রথমটা যোগ করে বের করে নেওয়ার পর তাহলে এটা একুশের ষাট, এটা বাইশের ষাট হবে, এটা তেইশের ষাট হবে। যোগ করলে বুঝতে পারবে যে একের তিন যদি তিনের ষাট যোগ করো তাহলে এখানে ষাট লসাগু, এখানে কুড়ি, এখানে তিন তেইশের ষাট। এইভাবে আমরা দুইয়ের বেশি মূলদ সংখ্যাটা এই নিয়মে বের করতে পারবো। তোমাকে ডি বের করে নিতে হবে, ডি বের করার পর যেটা ছোট সংখ্যা সেটা তো ডি মানে এখানে ওয়াই ডি অফ এক্স মানে ওয়াইটা এক্স এর থেকে বড়, আর এন মানে যে কটা মূলদ সংখ্যা চাবে। যদি এখানে চারটে মূলদ সংখ্যা চেত এখানে হতো চার প্লাস এক। এইভাবে তোমরা মূলদ সংখ্যা নির্ণয় করবে দুই বা একটির ক্ষেত্রে একরকম, দুটো বা তিনটের ক্ষেত্রে একরকম।